ইঞ্চি ইটের গাঁথনি করতে কতগুলো ইট লাগে এর হিসাব বের করব। সহজে আপনি কিভাবে একটি রুমের ইটের গাঁথনির হিসাব কিভাবে বের করবেন এই হিসাব আজকে আপনাদেরকে দেখাবো। বাড়ি নির্মাণ করার সময় এস্টিমেট জানা খুবই প্রয়োজন। সঠিক কাজের সঠিক হিসাব যদি না জানেন তাহলে সমস্যা হবে। আমরা এখানে একটি প্ল্যান দেখতে পাচ্ছি। এটি হলো একটি ক্লাসরুম 3 এবং 4। এর দৈর্ঘ্য 18 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 15 ফিট। দুইটি রুমেরই একই আকার হলে এই রুমটি ইটের গাঁথনি করতে কতগুলো ইটের প্রয়োজন হয় আজকে আমরা জানব। অথবা একটি ইটের ওয়াল তৈরি করতে কতগুলো ইট লাগবে এর হিসাব কিভাবে বের করবেন আজকে আমরা জানব। ইটের গাঁথনির হিসাব জানতে হলে আপনাকে অবশ্যই কিছু বেসিক নিয়ম আপনাকে জানতে হবে। ধরুন আপনার যে ইটের গাঁথনি করবেন 5 ইঞ্চি ব্রিক্স ওয়াল, 5 ইঞ্চি ইটের গাঁথনিতে per square feet, per square feet, per square ফিটে আপনার ইটের প্রয়োজন হবে 5টি। তাহলে আমরা জানলাম 5 নোটস। তাহলে আমরা জানি 5 ইঞ্চি ইটের গাঁথনিতে প্রতি স্কোয়ার ফিটে ইট লাগে 5টি। এই বিষয়টি আপনার জানতে হবে আগে থেকে। তাহলে এরপর আসি 10 ইঞ্চি ব্রিক্স ওয়াল পার স্কোয়ার ফিটে, পার স্কোয়ার ফিটে ইট লাগে 10টি, 10 নোটস। তাহলে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। ধরেন আপনি একটি ওয়াল তৈরি করবেন, এই ওয়ালের ধরেন আমরা এখানে একটি ওয়াল তৈরি করব। এই ওয়ালটির দৈর্ঘ্য আমরা যদি এখানে একটি ওয়াল তৈরি করি, ধরেন আমরা এখানে একটি ওয়ালের ডায়াগ্রাম অঙ্কন করে নেই বোঝার সুবিধার্থে। ইটের বাইন্ডিংগুলি এরকমই হয়। এই ইটের হিসাবগুলো জানতে হলে আপনাকে জানতে হবে দৈর্ঘ্য এবং উচ্চতা গুণ করতে হবে স্কোয়ার ফিট বের করার জন্য। তাহলে আমরা জানি কি দৈর্ঘ্য, ধরেন আমি দৈর্ঘ্য গুণন প্রস্থ ও দৈর্ঘ্য গুণন উচ্চতা দিতে হবে, দৈর্ঘ্য গুণন উচ্চতা। তাহলে আমরা এটার দৈর্ঘ্য পেয়েছি ধরেন 14 ফিট, আর উচ্চতা পেয়েছি আমরা সাধারণত 9 ফিট দিয়ে থাকি। এটি ওয়ালটি যদি 5 ইঞ্চি হয় তাহলে এখানে কতগুলো ইটের প্রয়োজন হয় এই হিসাব আজকে আমরা বের করব। তাহলে আমরা যে সূত্রটি পেয়েছিলাম দৈর্ঘ্য গুণন উচ্চতা, তাহলে দৈর্ঘ্য আমরা কত পেয়েছিলাম 14 এবং উচ্চতা পেয়েছিলাম আমরা 9 ফিট। তাহলে আমাদের কত আসে ক্যালকুলেশন করে নেই, দৈর্ঘ্য গুণন উচ্চতা, তাহলে 14 গুণন 9 সমান সমান 126 স্কোয়ার ফুট, 126 স্কোয়ার ফিট। আমি বাংলা ইংলিশ একত্র করে ফেললাম, আপনারা চাইলে এটি বুঝে নেবেন। তাহলে আমরা 5 ইঞ্চি ইটের গাঁথুনিতে প্রতি স্কোয়ার ফিটে ইটের প্রয়োজন হয় 5 ইঞ্চি ওয়ালের ইটের প্রয়োজন হয় প্রতি স্কোয়ার ফিটে 5 ইঞ্চি ওয়ালে প্রতি স্কোয়ার ফিটে ইটের প্রয়োজন হয় 5 ইঞ্চি 1 স্কোয়ার ফিটে, 1 স্কোয়ার ফিটে ইটের প্রয়োজন হয় 5টি, 5 নোটস। তাহলে সুতরাং 126 স্কোয়ার ফিটে আপনার কতগুলো ইট লাগে? 126 গুণন 5, তাহলে আমরা ক্যালকুলেশন করি, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাই 126 গুণন 5, 630টি, 630। নোটস ব্রিক্স, ব্রিক্স মানে ইট, BRICKX। তাহলে আমরা একটি 14 ফিট বাই 9 ফিট একটি ওয়ালে যদি আমরা ইটের গাঁথনি করি তাহলে ইটের প্রয়োজন পড়ে 630টি। এখন আপনি যদি এই ওয়ালটিকেই যদি আবার 10 ইঞ্চি ইটের গাঁথনি তৈরি করেন তাহলে আমরা কি পেয়েছিলাম? দৈর্ঘ্য পূরণ উচ্চতা। তাহলে 10 ইঞ্চি ইটের ক্ষেত্রে গাঁথনির ক্ষেত্রে একই নিয়ম, দৈর্ঘ্য পূরণ উচ্চতা আপনাকে গুণ করতে হবে। আমরা আরেকটি এই ওয়ালটিতেই দেখি, এই ওয়ালটি যদি 10 ইঞ্চি ইটের গাঁথনি করেন তাহলে আমরা পেয়েছিলাম 14 ফিট একটি ওয়াল এবং উচ্চতা পেয়েছিলাম 9 ফিট, আমরা স্কোয়ার ফিট হবে 126, 126 স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। তাহলে 10 ইঞ্চি ইটের গাঁথনি যদি করি তাহলে আমরা কিভাবে বের করব? তাহলে আমরা 10 ইঞ্চি ইটের গাঁথনিতে আমরা আগেই উপরে জেনেছিলাম 10 ইঞ্চি ব্রিক্স ওয়াল পার স্কোয়ার ফিটের প্রয়োজন হয় 10টি, এটা হলো আমাদের সূত্র। তাহলে আমরা এখানে যেহেতু স্কোয়ার ফিট পেয়েছি 126, আমরা প্রতি স্কোয়ার ফিটে ইট প্রয়োজন পড়ে 10টি, তার জন্য 10 দ্বারা গুণ করব। তাহলে আমরা গুণ করি 126 গুণন 10, তাহলে 1260, 1260টি ইট। এইভাবে আপনারা হিসাবগুলি করতে পারবেন খুব সহজে। এরপর আমরা যে হিসাবটি আজকে বের করব, এখানে যে দুইটি ওয়াল আমরা দেখতে পাচ্ছিলাম এই হিসাবটি আমরা বের করব। এখানে আমরা রুমের আকার পেয়েছি 15 ফিট বাই 18 ফিট। এই হিসাবটি আপনাকে বের করতে হলে আপনার জানালার সাইজ বাদ দিতে হবে। ধরেন এই ওয়ালটিতে কিছুটা ওয়াল রয়েছে, এখানে জানালার মাপটা দেওয়া নেই, এখানেও জানালার মাপটা দেওয়া নেই। সেক্ষেত্রে আমরা এই তিনটা ওয়ালের ক্যালকুলেশন করতে পারি। যেহেতু ধরেন আপনি যত বড় ওয়ালই হোক না কেন আপনি এইভাবেই ওয়ালের হিসাবগুলো করতে পারবেন। দৈর্ঘ্য গুণন উচ্চতা, তার সাথে 5 ইঞ্চি ওয়াল হলে 5 গুণ করবেন এবং 10 ইঞ্চি ওয়াল হলে 10 গুণ করবেন। তাহলে আপনারা নিজেরাই নিজেদের এটার হিসাবগুলো বের করতে পারবেন।
এছাড়াও আপনাদের যদি এই ক্যালকুলেশনগুলি করতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।